পারদের শিবলিঙ্গ পূজা করলে কিরূপ ফল পেতে পারেন? পারদের শিবলিঙ্গ পূজা করলে বহু সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। তবে এই শিবলিঙ্গ শাস্ত্রীয় মতে নাম গোত্রে সংকল্প করে পূজা, হোম অভিষেক সম্পন্ন করে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তাহলে এই পারদ শিবলিঙ্গ সম্পূর্ণ ফল দান করে। পারদের শিবলিঙ্গ পূজনে কালসর্প যোগ ও শনির সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করা যায়। বিবাহযোগ্যা কন্যারা পারদের শিবলিঙ্গ পূজা করলে মনোমত বর লাভ হয়। এই শিবলিঙ্গ পূজা করলে স্বামীপুত্র সুখ লাভ হয়। এই লিঙ্গের পূজা যদি বিধিমতো করে বাড়িতে স্থাপন করা যায় তবে বাস্তুদোষ নাশ হয়। সঙ্গে শ্রীযন্ত্র স্থাপন করলে সর্বকার্যসিদ্ধি লাভ। যদি আপনার প্রচুর শত্রু থাকে যারা আপনার ক্ষতি করতে চায় তাহলে অবশ্যই পারদ শিবলিঙ্গের পূজা করুন। পারদের শিবলিঙ্গ পূজা করলে শরীরে শক্তি লাভ, বুকে সাহস লাভ হয়। এই শিবলিঙ্গ আরাধনা করলে সর্বপাপ মুক্তি হয়, সর্বদুঃখ দূরে থাকে। এই শিবলিঙ্গ পূজা করলে কোন তান্ত্রিক অশুভ ক্রিয়া আপনার ক্ষতি করতে পারবে না। অকাল মৃত্যুর হাত থেকে বাঁচতে পারদ শিবলিঙ্গের আরাধনা করা প্রয়োজন। পারদ শিবলিঙ্গের পূজায় সর্বরোগ মুক্তি ঘটে।